Left foot, right foot, breathing
Please welcome on the stage the owner of Diamond House, Mister Somen Saha.
Hi everyone, আসসালামু আলাইকুম। আমি অনন্যা রহমান রিঙ্কু, রিঙ্কু নিউ স্পেস থেকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো অপু বিশ্বাসের নতুন একটি ভিডিও ভাইরাল হয়েছেন। ভিডিওটা আমি অনেকবার দেখলাম, বুঝছেন, অনেকবার দেখলাম যে অপু বিশ্বাসকে এত প্রশংসা কেন করতেছে মানুষ, যে অপু বিশ্বাস র্যাম মডেলে হাঁটতেছে, অপু বিশ্বাস মানে অপু বিশ্বাস যেন কি হয়ে গেছে এমন একটা বিষয়। হ্যাঁ, যে অপু বিশ্বাসকে দেখে বিশ্বাসই হচ্ছে না, অত শুকেছে। সাকিব খান নিজে বলে অপু বিশ্বাসের এই রূপ দেখা অবাক, I am তো অবাক। তো অপু বিশ্বাসকে আমি ভিডিওটা অনেকবার দেখলাম, অনেকবার, বুঝছেন, অনেকবার স্টল করলাম, অনেকবার দেখলাম। দেখে একটা জিনিস দেখলাম, এই মহিলারে এই শাড়িটা কে পরাইছে, আর শাড়িটা পরাইছে যে মানে ওনার মেকআপ লুক, ওনার শাড়ি, তারপরে উনি যেভাবে উনি হাঁটতেছিল কাদের মতো, কি অ্যাডাল খান না অ্যারফ খান আছে না একটা বেটা হিজড়া, হাফ হাফ লেডিস, তো এই হিজড়ার মতো হাঁটতেছিল। তারপরে আবার মাহফুজ কাদেরী দুই পাশে দুইটা লইয়া একদম সিনা টান করে করে হিজড়া আছে না, হিজড়াদের মতো বেটাদের মতো হাঁটতেছে আর কি। মানে একটা মেয়ে মানুষের ভিতরে একটু, একটা মেয়ে মানুষ নুয়ে হাঁটবে, মানে একটা হাঁটার একটা ইয়া থাকবে, ওর সাথে কি র্যাম মডেল যায়? ওই কি বোঝে না যে ওর সাথে এগুলা যায় না? আর যেই সব মানুষ ওরে এইসব কাজে ইনভাইট করে তারা কত বড় রুচিহীন লোক, মানে তাদের কোনো রুচি নাই। এত ভালো ভালো নায়িকা থাকতে, জনপ্রিয় এত নায়িকা থাকতে মানে তাকে নেওয়া লাগবে কেন, তাই না? তার মতো মহিলাকে দিয়ে কেন মনে কোনো র্যাম মডেলে কাজ করাইতে হবে? কাজ করায় কেন এটা তো মানে আমরা বুঝতেই পারি, কারণ অন্য অন্য মহিলারা এরকম একটা ইনভাইটে কাজ করতে গেলে নেয় দশ লাখ টাকা, পনেরো লাখ টাকা, অপু বিশ্বাসে নেয় তিন লাখ টাকা। তো সবচেয়ে কম টাকায় অপু বিশ্বাসকে কিনা যায়, সবচেয়ে কম টাকায় অপু বিশ্বাসকে কিনা যায়, যেই কোনো প্রোগ্রাম বলেন, যেই কোনো অ্যাপ বলেন। তো অপু বিশ্বাসকে সব জায়গায় আমরা এই জন্যই দেখি যে অপু বিশ্বাস খালি ফিতা কাটতেছে, এই করতেছে, সেই করতেছে। আর মানে একটা মহিলা মানুষ এই যে পেটের এই সাইডটা মানে এত বিচ্ছিরিভাবে মানে ক্যামেরা শ্যুট করছে, এত বাজে লাগতেছে মানে বলার বাইরে। মানে আমি উনি কি এগুলা খেয়াল করে না যে আসলে আমার আগে বয়স হয়েছে, আমার ফিটনেসটা এখন আগের মতো নাই, আমি কেন এই ধরনের নোংরামি ছড়াচ্ছি? হ্যাঁ, এখন আমি বিশ বছর আগে যা করছি, বিশ বছর পরে তো আমি তা করতে পারবো না, পারবো? এই মহিলার মানে কমন সেন্সের অভাব, বুঝছেন, মহিলার সমস্যা। আর এই মহিলার ভক্ত যারা, এই মুচি মানুষকে ছোটো করে দেখতে হয় না, ওই বাসার বুয়া আমলা কামলা এগুলো হচ্ছে হ্যাঁ ভক্ত, মানে এগুলো চেহারা যেগুলো ওনারা নিয়ে ভিডিও করে এগুলো চেহারা দেখলেই মনে করেন আমাদের মাথা ঘুরবো, তিন দিন আমরা অজ্ঞান হয়ে থাকতে হইব এই লোকের মানে ভক্তদের দেখলে। আর এই লোকের, এই মহিলার ভক্তরা বুবলিকে নিয়ে যেই সব ধরনের কথা বলে, ও মাই গড, মানে এইসব লোকের মুখে বুবলির কথা কিভাবে আসে আমি সেটাই বুঝি না, ঠিক আছে? বুবলির মতো মানুষের মানে নামটা কিভাবে ও উচ্চারণ করে এরকম নিম্ন শ্রেণীর লোকজন। তো টাকা দিয়ে মানুষকে অনেক কিছু করা যায়, তো কমটা বসে না থেকে কম টাকায় ফিতা কাটেন। তো বুবলি একটা ফিতা কাটতে ছয় টাকা ছয় লাখ টাকা নেন, আর উনি নেন হলো দুই লাখ টাকা, তার মানে কয় লাখ টাকার ডিফারেন্স আপনি চিন্তা করেন। হ্যাঁ, লাখ লাখ টাকা ডিফারেন্স। তো ওনাকে তো ফিতা কাটতে ডাকবে, উনিই তো ফিতা কাটবে নাকি? তো যাই হোক, ভিডিওটা ভিডিওর মাঝে দেখতে পাবেন। তো অসাধারণ একটি ভিডিও, দেখে তো আমি মুগ্ধ। Oh my god, beautiful girl, ওনাকে দেখে শুধু মাথা ঘুরছে আর ঘুরছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রিঙ্কু নিউজের সাথে।